আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি পূর্বাচলে নীলা মার্কেটে। আমি এই মুহূর্তে যে দোকানটাতে আছি এই দোকানটার নাম হচ্ছে রোজমেরি, আর এটা কিন্তু নৌকাঘাটের দিকে যাওয়ার সময় প্রথমেই পাবেন। তো এখানে এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কিভাবে আসলে এখানে ওনারা রান্না করা হচ্ছে হাঁসের মাংস। এটা হচ্ছে, এটাকে মনে হয় এই রুটিটার নাম কি রুমাল রুটি? রুমাল রুটি প্রতি পিস মনে হয় 30 টাকা করে রাখেন না? আপনাদের এখানে 20 টাকা, আমি ওদিকে 30 টাকা দেখছিলাম। হ্যাঁ, 40 টাকা, 25 টাকা। আচ্ছা, ওনারা এটা রাখে হচ্ছে কিন্তু 25 টাকা করে রুমাল রুটি। তো এই যে দেখতে পাচ্ছেন উনি এখানে রুমাল রুটি তৈরি করছে। আর এখানে প্রত্যেকটা দোকানে কিন্তু এগুলো পাওয়া যায়, আর কম করে হলেও এখানে 200-র উপরে দোকান আছে। আবার এখানে হাঁস রান্না করা হবে একটু পরেই, এখন প্রসেস চলছে হাঁস রান্না করার জন্য। যেসব প্রসেসগুলো রয়েছে সেগুলো ওনারা এখন মেনটেন করছেন। একটু পরেই হয়তো হাঁসের মাংস দিয়ে দেবেন। আর একই সাথে এখানে পিঠাও তৈরি করা হয়, পিঠাও আছে। আর ওনাদের দোকানের ডেকোরেশনটাও কিন্তু খুবই সুন্দর। তো যেমনটা বলছিলাম, আমি চেষ্টা করছি আপনাদেরকে এই মুহূর্তে পূর্বাচলের নীলা মার্কেট ঘুরে দেখানোর জন্য। পূর্বাচলের সবচাইতে জনপ্রিয় একটা মার্কেট হচ্ছে এটা। এখানে প্রত্যেকটা দোকানে হান্ডি পাবেন, আর হান্ডির মধ্যে বিফ, মাটন, খিচুড়ি সব কিছুই রয়েছে। তো আমি আসলে ভয়েসটা এখানেই দিচ্ছি, আর যদিও অনেক নয়েজ আমি জানি। আর ভয়েসটা এখানে দেওয়ার মূল কারণ হচ্ছে আমি আবার সকালে উঠেই অফিসে চলে যেতে হবে, তো সারাদিন অফিস করে বাসায় এসে ভিডিও এডিট করার জন্য খুব বেশি সময় পাই না। এটা হচ্ছে গিয়ে 400 টাকা করে রাখে তেলাপিয়া মাছগুলো। আর এখানে এছাড়াও আরও অনেক মাছ রয়েছে, এটা কাঁকড়া রয়েছে, সামুদ্রিক কাঁকড়া রয়েছে, তারপর হচ্ছে কি জেলিফিশ রয়েছে, এরপরে এখানে অক্টোপাস রয়েছে। তো এগুলো আবার আপনারা বললে এখানে পাশেই হচ্ছে কি ওনাদের দোকান, ওনারা হ্যাঁ সেটা তো দেখতেছি, দেখাচ্ছি। ওনারা অনেক ফ্রেন্ডলি হয়, দোকানগুলোর যে মালিক বা কর্মচারী সবাই খুবই ফ্রেন্ডলি। তো এখানে এই যে আরও একটা দোকান, আর রাস্তার ঠিক দুপাশেই এরকম অনেক দোকান। এই পাশে যেমনটা আছে রাস্তার ঠিক মাঝখানে চায়ের দোকান, আবার রাস্তার অপর পাশেও দোকান। আর সব কিছু মিলিয়ে কিন্তু অনেক বড় এই মার্কেটটা। এই যে এখানে আরও একটা দোকান রয়েছে।
মামা আসেন, এই খেয়েছেন মামা, এদিকে আসেন।
হাঁসের মাংস কত করে রাখেন আপনারা? হাঁসের মাংস কত করে রাখেন?
স্যার হাঁসের মাংস 250 টাকা করে দিচ্ছি।
250, মানে সব জায়গাতে 250 করেই রাখতেছেন।
হ্যাঁ হ্যাঁ, একটু 10 টাকা ডিসকাউন্ট দিই আমরা। হ্যাঁ, আর এদিকে আসেন, একটু পিতে নেন, নাহলে বলবেন না।
আচ্ছা,
এই যে গরু গোস আছে 250 টাকা প্লেট,
গরুর মাংস 250 টাকা করে রাখেন।
250 টাকা। আর দেশি মোরগ আছে, এই যে দেশি মোরগ,
আচ্ছা, মুরগি, দেশি মুরগি কত করে রাখেন?
এটা 250 টাকা করে রাখে।
250 টাকা। আপনার নাম কি মামা?
হ্যাঁ, গরুর বট আছে, এই যে দেখেন, গরু বড় আছে
গরুর বট কত করে রাখেন?
200 টাকা।
200। দাম কি বেশি বলতেছেন না?
হ্যাঁ, আর এই যে দেখেন, ওই যে দেশি হাঁস, মানে এটা চীনা হাঁস।
চীনা, চীনা, চাইনিজ, চায়না কত করে?
হ্যাঁ, চায়নাটা বেশি 240 টাকা।
240 টাকা। আর আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম হচ্ছে সাকোয়াত, নিউ বরিশাল।
আপনার নামটা বলেন। আচ্ছা,
আমার দোকানের নাম হচ্ছে নিউ বরিশাল। আমার নাম সাকোয়াত মোহাম্মদ সাকোয়াত ফার্নিচার বারো।
ওনার দোকানের নাম হচ্ছে নিউ বরিশাল, আর ওনার নাম সাকোয়াত। আমি হেঁটে যাচ্ছিলাম এদিক দিয়ে, তো উনি আমাকে ডেকে এগুলা সব দেখাচ্ছিল দামগুলো। আপনারা যদি কখনো ঘুরতে আসেন ওনার দোকানে আসতে পারেন, আসলে ওনাকে পেয়ে যাবেন। আপনি কি আপনার নিজের দোকান?
জি।
আচ্ছা, এটা ওনার নিজের দোকান। তো এই দোকানটার নাম হচ্ছে নিউ বরিশাল। আবার ওর পাশেই হচ্ছে মামে পিঠাঘর, তার পাশে আরেকটা দোকান। তো এইখানে আমি মূলত এখন শুরুর দিকে আছি, নৌকাঘাটের ঠিক পাশে, আর আমি সামনের দিকে যাচ্ছি। এরকম অনেক দোকান এখানে, প্রায় 200-250 দোকান আছে এই জায়গাটাতে। ঠিক যেমনটা বলছিলাম, ওই যে রাস্তার অপর পাশেও দেখতে পাচ্ছেন দোকান, এখানে দোকানের শেষ নাই। তো এখানে প্রতিদিনই কিন্তু মানুষ আসে। আর আজকে যেহেতু শুক্রবার, আজকে মানুষ আরও বেশি আসবে। এই দোকানগুলো কিন্তু একেবারে ভোর 6টা পর্যন্ত খোলা থাকে। এখন যেহেতু আসলে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, বাট রাত নেমে আসছে, মানুষের আনাগোনা একটু পরেই বাড়বে। আর সারা রাতই কিন্তু এখানে মানুষ আসে। কেমন আছেন আঙ্কেল? ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আপনার দোকানের নাম কি? বরিশাল বর্তাবাড়ি। আপনার গ্রামের বাড়ি কি বরিশাল? আচ্ছা, তো উনি এখানে হাঁসের মাংস রান্না করছেন না? উনি হাঁসের মাংস রান্না করছে। তা আমি চেষ্টা করছি আপনাদেরকে এই মুহূর্তে পূর্বাচলের নীলা মার্কেট ঘুরে দেখানোর জন্য। আর একটা রিকোয়েস্ট করব, আমার যেহেতু নতুন চ্যানেল, দেখেই বুঝতে পারছেন খুব একটা বড় চ্যানেল না, সবাই একটু যদি কষ্ট করে সাবস্ক্রাইব করেন বা ভিডিওগুলো দেখেন নিয়মিত, তাহলে হয়তো আমার জন্য একটু ভালো হয়। তো ভিডিওটা আর বেশি বড় করব না, আরও কিছু দৃশ্য আপনাদেরকে অন্য কোনো ভিডিওর মাধ্যমে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর এই ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।